হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শুধুমাত্র আটা এবং আলু দিয়ে তৈরি দারুণ একটা মজার নাস্তা বা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এটা চাইলে আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, আবার বিকেলে চায়ের আড্ডাতেও এটা খেতে পারেন। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ এবং খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। দেখেন আমার এই স্ন্যাক্সগুলো আজকে কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আর এটা দেখেন একদম লেয়ার করে তৈরি করেছি আর খেতে ছিল ভীষণ ভীষণ সুস্বাদু। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। তো চলুন ভিউয়ার্স, মূল রেসিপিটি শুরু করি। আমি এখানে দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। যে কাপ দিয়ে আমি আটা মাপি সেই কাপের দেড় কাপ পরিমাণ নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চা চামচ চিনি, এক চা চামচ ইস্ট এবং এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এখানে আপনারা চাইলে ইস্টটা স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো এখন সবগুলো উপকরণের সাথে আমি আটা খুব ভালোভাবে কিছুক্ষণ মেখে নিব। তো এখন আমি আটা দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এই জন্য এখানে নিয়েছি কুসুম গরম পানি, এক মগ পানি নিয়েছি। আমি আস্তে আস্তে করে অল্প অল্প পানি মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি নরম হবে না, আবার একদম শক্তও হবে না। এ আপনারা দেখে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা রেডি করে নিতে হবে। তো এখানে আমার ডোটা কিন্তু একদম রেডি করা হয়ে গিয়েছে। আমি খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। তারপরে এই ডোটাকে আমি ঠিক তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আজকের স্ন্যাক্সটা তৈরি করতে আমার এখানে প্রয়োজন আলু। আমি এখানে তিনটা আলু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিব যেন কোনো দানা দানা না থাকে। এখন এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, বাচ্চারা খেলে অবশ্যই একটু কমিয়ে দিবেন। দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর আমি এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। আজ আমার কাছে চাট মশলা ছিল না, তাই আমি এখানে ইনস্ট্যান্ট যে নুডলসটা আছে সেটার একটা প্যাকেট মশলা নিয়ে নিয়েছি। পুরো প্যাকেটটাই এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ আমি আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
তো এখানে কিন্তু আমার আলুটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আলুটা আমি একটা সাইডে রেখে দেখব আমার রেডি করে রাখা আটার ডোটার কি অবস্থা। তো চলুন দেখি আটাটা কি অবস্থায় আছে। দেখেন এখানে ডোটা বেশ ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন ডোটাকে আমি আরও এক মিনিটের মতো একটু মেখে নিব। এখন আটার ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। একটা ভাগ রেখে অন্য একটা ভাগ দিয়ে তারপরে আমি একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা অনেকটাই বড় হবে আর পাতলা হবে। আপনারা দেখে বুঝতে পারবেন আমি রুটিটা কিভাবে তৈরি করছি। রুটি কিন্তু কোনোভাবেই খুব বেশি মোটা হওয়া যাবে না, তাহলে স্ন্যাক্সটা খেতে ভালো লাগবে না। যতটা সম্ভব পাতলা করে তৈরি করতে হবে। তো ভিউয়ার্স দেখেন এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি বেশ বড় করেই রুটিটা বানিয়েছি। এখন আমরা যে আগে আলুর পুরটা রেডি করেছিলাম সেখান থেকে অর্ধেকটা পুর নিয়ে হাত দিয়ে এভাবে পুরো রুটিতে ছড়িয়ে দিব। কাজটা একটু চেপে চেপে করব যাতে করে কোনোভাবেই পুরটা খুলে না যায়। দেখেন আমি কিভাবে করছি, আপনারা দেখে বুঝতে পারবেন। তো সম্পূর্ণ রুটিতে আমি খুব ভালোভাবে আলুর পুরটা মেখে নিয়েছি। এখন রুটিটার একটা সাইড ধরে তারপরে আমি একটু একটু করে ফোল্ড করে নিব। কাজটা আমি কিভাবে করছি এটা আপনাদেরকে দেখে বুঝতে হবে। এভাবে একটু করে চেপে দিব যাতে করে কোনোভাবে রুটিটা খুলে না আসে। রুটিটা দিয়ে একটা চ্যাপটা রোল তৈরি করে নিব, এই আর কি। আর কাজটা অবশ্যই এভাবে চেপে চেপে করতে হবে আর সাইডটা খুব সুন্দরভাবে একটা অন্যের সাথে লাগিয়ে দিতে হবে যেন কোনো পাশটা কম বেশি না হয়ে যায়। তো এখানে কিন্তু আমার রোলটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই রোলটাকে চারটা ভাগে ভাগ করে নিব। দেখেন আমি কিভাবে কাজটা করছি। একটা নাইফ দিয়ে চারটা ভাগ করে নিব। তো একই রকম করে আমি বাকি স্ন্যাক্সগুলোও রেডি করে নিয়েছি। তো চলেন এই স্ন্যাক্সগুলো ভাজার জন্য এখন আমরা একটা ব্যাটার তৈরি করে নিই। আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি, চাইলে আটাও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র এই ময়দা দিয়েই অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে কোনো লবণ বা অন্য কোনো উপকরণ মেশাবো না। স্মুথ একটা ব্যাটার হবে এবং ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে সেটা আপনারা এখানে দেখেই বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আমার ব্যাটারটা পুরোপুরি রেডি করা হয়ে গিয়েছে। তো চলেন এখন আমরা স্ন্যাক্সগুলোকে ভেজে নিই। চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে যখন আমি স্ন্যাক্সগুলো তেলের মধ্যে দিব তখন স্ন্যাক্সের গায়ে বাবল তৈরি হবে আর এটা একটা পাশ তাড়াতাড়ি পুড়ে যাবে এবং কাঁচা থেকে যাবে, ভেতরটা সিদ্ধ হবে না। তো তেলটা খুব বেশি গরম করে নেওয়া যাবে না। আর এই মুহূর্তে চুলার আঁচটাকে লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে স্ন্যাক্সগুলো ভেজে নিব। স্ন্যাক্সগুলো ভাজার সময় আমি দুই থেকে তিনবার উল্টে পাল্টে একদম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। একটা পাশ খুব বেশি সময় ধরে ভাজবো না, দুই তিনবার করে একটু সময় পরে পরেই উল্টে দিব, এতে করে দুইটা পাশেই খুব সুন্দর একটা কালার আসবে। তো দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি সবগুলো স্ন্যাক্স তুলে নিচ্ছি। তো একই রকম করে আমি বাকি স্ন্যাক্সগুলোও ভেজে নিয়েছি। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমার টোটাল আটটা স্ন্যাক্স হয়েছিল। তো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।